গৃহবধূকে শ্বা*সরো*ধ করে খুন করার অভিযোগে স্বামী ও শ্বশুর শাশুড়ি সহ গ্রেপ্তার ৫। গত 22 তারিখ রাতে মিনাখা থানার কুমোরজোলা এলাকায় এক গৃহবধূ অস্বাভাবিক মৃত্যু হয়। নাম চাঁদনি খাতুন। তার শ্বশুর বাড়ি কুমোরজোলা, বাপের বাড়ি উড়িষ্যা। এরপর ওই গৃহবধূর বাপের বাড়ির তরফ থেকে মিনাখা থানায় খুনের অভিযোগ দায়ের করে শ্বশুর বাড়ির পাঁচজনের বিরুদ্ধে। স্বামী সোহেল চৌধুরী সহ পাঁচজনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে মিনাখা থানায়। অভিযোগের 12 ঘন্টার মধ্যে পলাতক পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করল মিনাখা থানার পুলিশ। আজ তাদের 7 দিনের পুলিশি হেফাজতে চেয়ে বসিরহাট মহকুমা আদালতে তোলা হয়।
এই, কোন দিক দিয়ে উঠবে?
তোমরা এখান থেকে বসো।
পাড়ার সাথে পোস্টিং করি, আবার পাট্টু যাচ্ছে ছাড়ার জন্য।
এই সামনে বসো।